তোমার এই বছর হজ কবুল হয় নাই। হুজুর, এ বছর হজ আমার কবুল হলো না। কেন রে কেন? এর চাইতেও আবার তুমি এই সংবাদ শুনেছ, আরো বার হজ করেছো। হুজুর, আজকে চল্লিশ বছর পর্যন্ত আমি হজ করি গো, প্রত্যেক বছর আসিয়া একজন আল্লাহর কুতুব বনিয়া যায়। ওরে মুহাম্মদ ইবনে হারুন, তোমার হজ এবছর কবুল হয় না। এবার মালিক ইবনে দিনার বলে, ও ও তুমি যুবক, তোমার কেন এরকম হলো, কি এমন অপরাধ তুমি করে ফেলছো? বলে, হুজুর, জীবনে এমন একটা অপরাধ আমি করছি রে, যে অপরাধের বিচার আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমারে জাহান্নাম ছাড়া আর কিছু দিবে না। কি অপরাধ করেছে? বলে, হুজুর, প্রতি বছর মাঘে রমজান মাস যখন আসে, এলাকার মানুষজন পাক পবিত্র হয়, গোসল করিয়া তারাবি নামাজের জন্য প্রস্তুতি নেয়। আপনাদের এলাকায় নেয় কি নেয় না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুম্মার নামাজ পড়ে। মাঘ রমজান মাস আসলে পরে মসজিদে এই লোকটা এক ওয়াক্ত নামাজ কাজা করে না। আছে না নাই? জোরে করে আছে না নাই? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বাজান, কারণ নামাজ তো ফরজ। আপনি আল্লাহ তো আপনাকে মাত্র পাঁচবার ডাক দিয়েছেন। আমার আগে হাবিবুল্লাহ ভাই বলে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজকে আপনার আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বানাই দিল এবং বলে দিল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পুরুষ এবং মহিলারা, পুরুষ এবং মহিলারা যারাই নামাজ আদায় করুক না কেন, এই পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক দশ দিয়ে যোগ করে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
শুধু এখানেই শেষ নয়, কোন ব্যক্তি যদি হুজুরি কালবে নামাজ আদায় করতে পারে, নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের দর্শন দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
হায় হায়, আল্লাহু আকবার বলেন না। আমরা নামাজ পড়ি, নামাজের এমন পড়ি, উজু করি, উজুর মধ্যে শয়তান আমাদের প্ররোচনা দেয়। আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইছে লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, আল্লাহ ব্যতীত আমরা কোনো দিকে মনোনিবেশ করতেছি না, অথচ নামাজের মধ্যে চিন্তা করতেছি আমার ব্যবসায় কয় টাকা লস হইল, আমার জুতাটা আছে না গেছে। কথা বলে ঠিক আছে? ঠিক? আই ভাইজান আমার, হাই হাই, এমন নামাজ আমরা পড়তেছি যে নামাজের ব্যাপারে আমাদেরকে সতর্ক করা হয়েছে। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হুজুর কালবে পড়তে হবে। আমাদের আমার ভাইরা চিন্তা চেতনা সবকিছু ধ্যান খেয়াল আল্লাহর দিকে রুজু করতে হবে, ইহসান করে নামাজ আদায় করতে হবে, ওই নামাজটা কবুল হবে। প্রিয় ভাইরা আমার, এখন বলতেছে যে প্রতি বছর মাহে রমজান মাস যখন আসে তখন সবাই পবিত্র হয়। আমার এলাকায় সবাই পবিত্র হয়েছে। হুজুর, আমি একটু মদ্যপান করেছিলাম। জোরে বলেন কি পান? আরো জোরে বলেন, মদ পান করেছিলাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন মেরাজের রজনীতে যখন নামাজ আদায় করার পর এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নামাজের শেষে আমার ভাইরা জিবরাইল আমিন দুই পেয়ালা দিল, এক হাতে শরাব আর এক হাতে আমার ভাইরা দুধের পেয়ালা। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন শরাব গ্রহণ করেন নাই, মদ গ্রহণ করেন নাই, গ্রহণ করেছে দুধ। যদি শরাব গ্রহণ করতো উম্মতের জন্য শরাবটা হালাল হয়ে যেত। প্রিয় বন্ধুরা ওই যুবক বলতেছে, হুজুর আমিও মদ্যপান করার কারণে পবিত্র না হওয়ার কারণে বাড়িতে চলে গেলাম। রাতের বেলা মা আমার এই মদ্যপায়ী দেখার কারণে, আমার মাতলামি দেখার কারণে মা একটা নিঃশ্বাসের আওয়াজ ছাড়ল, এ সন্তান, তোর মতো সন্তান জন্ম না চাইতে সন্তান না থাকা ভালো ছিল রে, তোর মতো কুলাঙ্গার জন্ম দেওয়ার না চাইতে আল্লাহ যদি নিঃসন্তান রাখতো রে আমার বড় ভালো লাগতো। মাঘে রমজান মাসে মানুষ পবিত্র হয়, ওযু গোসল করিয়া নামাজ আদায় করে, আর তুই নেশাগ্রস্ত হয়ে বাড়িতে আসিস, দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। মা গভীরভাবে খেয়াল করেন, গভীর খেয়াল। মা রাগ হয়ে সন্তানকে তাড়িয়ে দিচ্ছে, সন্তান নেশাগত অবস্থায়, নেশা থাকার কারণে, নিজের হুঁশ নিজের কন্ট্রোলে না থাকার কারণে মাকে কি করলো, রাগ করে ধাক্কা মেরে উঁচা করে, চলন্ত আগুন চলতেছিল তখন, আগুন দপদপ দপদপ করে রান্নাঘরে চলতেছিল, ওই আগুনের ভিতরে নেশাগ্রস্ত ছেলে রাগ কন্ট্রোল করতে না পেরে ফেলাই দিল। নাউজুবিল্লাহ। মার ফেলে দোয়ার পরে চিৎকার চেঁচামেচি করে, ওদিকে স্ত্রী দাবড়াইয়া ধাক্কায়া ধাক্কায়া ঘরের ভিতরে তার স্বামী আটকে মারছে। সকালবেলা দেখে চতুর্দিকে হা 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 চিৎকার, মারামারি, কান্না কাটাকাটি, মহিলাদের চিৎকার। কিরে এই লোকটা নেশা কেটে গেল। হায় রে হায়, নেশা কাটার পরে দেখতেছে ঘর তালা মারা, ডাক দিছে, বিবি রে জলদি করে দরজা খোলো, আমার বাড়িতে এত কেন লোকজন, এত মহিলারা কেন কান্নাকাটি করে? ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দিলের কান্না আজকে যাদের বাবা মা আছে, যদি চাকরি না হয় মায়ের পায়ে সালাম করে দেখবো তোমার চাকরির ব্যবস্থা আল্লাহ করে দিবে। আল্লাহু আকবার। আজকে যদি আপনার ব্যবসা নষ্ট হয়ে যায়, মায়ের কাছে পা ধরে মাপ চাও, ক্ষমা চাও, বলো মা জীবনে যা করেছি ভুল করেছি। মা এমন একটা বস্তু রে বাজান, মায়ের মনে গুসা থাকে না, রাগ থাকে না। মা আপনার সমস্ত বিপদ, সমস্ত গুনাহ, আপনার সমস্ত কিছু মাফ করে আপনার জন্য রহমত দোয়া করবো। জোরে বলেন আল্লাহু আকবার। এই যুবক ছেলে এবার বলে, বিবি রে জলদি করে দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। দেখে দিনার মা মারা গেছে। বলে আমার মারে কে মারলো? বলে গতকালকে আপনি নেশাগ্রস্ত হইয়া সর্বনাশ করে ফেলছে, মা আগুনের ভিতরে ফেলাই দিয়েছে। মা জননী আগুনে পড়ে ওই মুহূর্তে মারা গেছে। সন্তানের সহ্য করতে না পেরে দৌড় মেরে রান্নাঘরে যায়, একটা কুড়াল দিয়া ডান হাত থেকে পায়ের উপরে চাপ দিয়ে বাম হাত দিয়ে কোপ মেরে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার। কান্না করতেছে, আল্লাহ কি করলাম রে, কি করলাম, আমি আমার নিজ হাতে মারে খুন করে ফেললাম। কান্দে বলে, মা তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা গো মা, যা করেছি বুঝতে পারি না, আমার হুঁশ ছিল না গো মা, কেমনে কি করবো আমার বুঝে আসে না, আমি কারে নিয়ে বেঁচে থাকবো, কার জন্য বেঁচে থাকবো গো মা। দাফন কাফন শেষ করে যত সম্পদ ছিল রে বন্ধন সবকিছু আল্লাহর রাস্তায় দিলে। বিবিকে বলে, বিবি রে, ধীরে দেশ জীবনের শেষ বিদায় দিয়া দে, আর কোনোদিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে না, তোমার হক আমি আদায় করতে পারলাম না না বিবি, যেই হাতে মাকে মেরেছি আমি আর কোনোদিনই হাত কাউকে দেখাবো না, এই হাত দিয়ে কাউকে স্পর্শ করবো না, বাকি জীবনটা আমি মক্কা মদিনায় কাটাই দিব। এ বিবি বিদায় দিয়ে দে, বিদায় দিয়ে দে, চলে গেল। এবার আল্লাহর ওলি মালিক ইবনে দিনার বলে, এ হতভাগা সন্তান, কি করছিস তুই, কি করছিস, তোর কি ওই আয়াতের কথা মনে নাই? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাকের পক্ষ থেকে যাহা নাযিল হয়েছে তোমরা তার প্রতিপালন করে চলো, ইবাদত বন্দেগী করো, বাবা মার সঙ্গে ইহসান করো, ইহসান করো, ইহসান করো, সদাচরণ করো, ভালো আচরণ করো। খবরদার খবরদার, এমন আচরণ করো না। ফালা তাকুল লাহুমা উফ, উফ শব্দটা যেন বাবার জবান থেকে বাহির না হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে আমরা মা যদি বৃদ্ধ হয়ে যায়, বলে বাবা রে, আমি ফল খাওয়ার মন চাইছে। মা যদি বলে বাবা রে একটা বড় মাছ কিনে আনবি, বাবা যদি বলে রে ও আমি চা খাওয়ার জন্য কিছু টাকা লাগবে, একশো টাকা দাও। আমরা এমন বলে খালি টাকা চাই, সন্তান আছে নাই, খালি টাকা চাই। কিন্তু দেখবেন সাদের ছোট বাচ্চা যখন বলে আব্বু আব্বু আমার একটা খেলনা পছন্দ হয়েছে, খেলনার দাম দুইশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা হলেও সন্তানের সাথ মিটাই কি বোঝায় না। এ বাবারা তোমরা মনে রাখবে, আজকে যারা তোমরা বাবা মার খেদমত করতে চাও না, বাবা মাকে ভালোবাসতে চাও না, বাবা মার দিকে লক্ষ্য করো না, তুমি সন্তানকে যে ভালোবাসতেছো, তুমি যখন ছোট ছিলা তোমার বাবা মা তোমাকে এই ভালোবাসাটাই বেসেছে। ভুলে কেন যাও, কেন ভুলে যাও? বার্ধক্যের কারণে তুমি একদিন বুড়া হবা, ঠিক না বলেন? একদিন তোমাকে বুড়া হতে হবে, সেদিন তোমার সন্তানরাও তুমি যেরকম আচরণ তোমার সন্তান তোমার বাবা মার সাথে করতেছো, তোমার সন্তানেরা তোমার সঙ্গে একই ব্যবহার করবে। ঠিক না বেঠিক?
এই জন্য জীবন থাকতে, যৌবন থাকতে, বাবা মা জীবিত থাকতে খেদমত করে যান, জান্নাত কামাই করে যান। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে বাবা মা পাইল, জান্নাত কামাই করতে পারো না, এর কপালে দুর্ভোগ, এই ছেলেটা ধ্বংস হোক, এই ছেলেটা ধ্বংস হোক, এই ছেলেটা ধ্বংস হোক। একটা হাদিস আছে, জিবরাইল আমিন খুতবার অবস্থা এইভাবে বলতেছিলেন, আল্লাহ নবী বারবার বারবার আমিন বলতেছিল। মাকে রমজান পাস, মাহে রমজান মাস পাইলো, কিন্তু গুনাহ মোছাইতে পারলো না, সেই লোকটার উপরে আল্লাহ পাকের দুর্ভোগ, আল্লাহ পাক তাকে ধ্বংস করো। আল্লাহ নবী বলেন আমিন। আর একটা হাদিস শরীফ আছে, যে লোকটা নবীর নাম শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়লো না, সেই লোকটা ধ্বংস হোক। আল্লাহ নবী বলেন আমিন। সর্বশেষ মা বাবাকে জীবিত পাইলো, জান্নাত কামাই করতে পারলো না, ওই সন্তান ধ্বংস হোক। নবীজি বলল আমিন। চিন্তা করে দেখেন, জান্নাত কামাই করতে চান, জান্নাত দেখতে চান, মায়ের কাছে চলে যান, মায়ের পা ধরে একটু নরম হয়ে যান, মায়ের জড়ায় ধরে দেখবেন মা আপনার সাথে গুচ্ছা থাকে, সরে যা, আজকে করেন কালকে করেন, তিন দিন পর্যন্ত করেন, মায়ের সাথে লেগে থাকেন, বাবার সাথে লেগে থাকেন, একটু বাবাকে নিয়ে আসেন, বাবা আসো একটু চা খাই, দেখবেন প্রথমে না করবে, এরপরে এমন ভালো আপনাকে বাসবে, মানুষের কাছে বলবেন আমি একটা সন্তান, আর কিছু না পারি কিন্তু একটা সন্তান আমি পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই যে একটা কথা আপনাকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জন্য একটা কথাই যথেষ্ট। সুবহানাল্লাহ। আর স্ত্রীরা যারা মেয়ে আছো, বউ আছো, তোমাদের ব্যাপারে বলবো, স্বামীর খেদমতের পাশাপাশি যদি শ্বশুর শাশুড়ির খেদমতটা করতে পারো, তোমার স্বামীর যে দায়িত্বটা বা মা অনেক সময় চাকরি বাকরিতে যাওয়ার কারণে স্বামী মা বাবার খেদমত করতে পারে না, তোমার খেদমতের কারণে তোমার স্বামী নাজাত পাবে, তোমার স্বামী নাজাত পাইলে তুমিও পাইবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিবিরা ধৈর্য সহকারে চলবা। মারা একটু রাগী হয়, মুরব্বীরা একটু রাগী হয়, কিন্তু তোমরা তো বুঝবা, তোমরা তো জ্ঞানী, তোমরা ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণ করে শোনো, দেখবা সংসার সুখের হবে। সুবহানাল্লাহ বলেন। সংসার সুখী হয় রমণীর গুণে। বউ যদি ভালো হয় স্বামী ভালো হয়, বউ যদি ভালো হয় ওই সংসার ভালো হয়, কিন্তু বউ যদি দজ্জাল হয় ওই সংসারে সুখ থাকে থাকে না। এই জন্য বাজান বলবো অল্প একটু আমল। মহিলাদের তো জান্নাতে যায় একবারে সহজ। মেরাজের রজনীতে আল্লাহ নবী বলতেছেন অধিকাংশ মহিলা দেখলাম জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। কি জন্য? একটা মাত্র কাম, সেটা হলো স্বামীর আমানতের খেয়ানত করা। স্বামীর আমানতের কি খেয়ানত? আপনারা আমার কথা বুঝতেছেন? কারা কারা বুঝেন না হাত তুলেন তো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সবাই বুঝতেছে। আপনারা আমার এলাকার না হওয়ার পর আপনারা সবাই বুঝতেছে, কিন্তু আমার এলাকায় একটা প্রোগ্রাম করছি ফরিদপুরে, ওই লোকগুলো আরে তিনবার আমি ফেল করেছি। মারহাবা, বুঝছেন কি? তিনবার তিনবার প্রশ্ন করছি উল্টা করে, তিনবারই হারা ফেল। কিন্তু অন্যান্য জায়গার মানুষের ফেল করাইতে পারি না, বুঝি না এত টাইট কেন, সবাই খুব টাইট। তার মানে বোঝা গেল এলাকার মানুষ এলাকার মানুষ বেশি ভালোবাসে, বাইরের মানুষ তার চেয়ে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন।
গতকালকে ছিলাম ভাইজান কুমিল্লার সেই হোমনার শেষ প্রান্তে, কুমিল্লার হোমনা পার হয়ে এরপরে হচ্ছে বাঞ্ছারামপুর, আপনারা হয়তো চিনেন। ওখান থেকে লম্বা জার্নি করে ভাইজান ভাঙ্গা এসে গাড়িটা ছেড়ে দিয়েছি, একটু পার্সোনাল কারণে আমার আব্দুর রহিম ভাই অনুরোধ করছে বিধায় গাড়িটা ওখান থেকে ছেড়ে দিয়েছে, ঢাকা চলে গেছে। ওখান থেকে আবার ভেঙে আপনাদের এখানে আসা। আলোচনা করার মধ্যে দেখবেন টান দিলে পরে গলার মধ্যে চিক দিতেছে। প্রতিদিন মাহফিল করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ সময় আমার প্রায় শেষ, আমি আমার আলোচনা শেষ করতে পারতেছি না। আর একটু সময় আছে, আর পাঁচ দশটা মিনিট সময় দিবেন আপনারা? দিবেন তো? মাশাআল্লাহ, শেষ করে দিচ্ছি। বাবা মার খেদমত করলে পরে ভাইজান সহজ, একদম সহজ জান্নাতে যাওয়া। আর খোদা প্রাপ্তির তত্ত্বজ্ঞান যদি আপনারা হাসিল করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো কামেল মোকাম্মেলের কাছে আপনার যাইতেই হবে, তাকে ধরতেই হবে। কেন? উনি আপনার চাইতে আল্লাহ এবং তার রসুল সম্পর্কে বেশি জানেন। আমার কথা আপনারা বুঝতে পারছেন? উনি আপনার চাইতে আল্লাহ এবং রসুল সম্পর্কে বেশি জানেন। এই জন্য যেই লোকটার কাছে আল্লাহর ভয় আছে, কার ভয়? নাকি যে আল্লাহ মানে না, হ্যাঁ খবরদার ভণ্ডের কাছে যাওয়া যাবে না। যার কাছে গেলে আল্লাহর ভয় থাকে, যার কাছে গেলে পরে মদিনাওয়ালার ভালোবাসা থাকে, যার কাছে গেলে চোখে পানি আসে, আপনারা তার দরবারে তার কাছে যাবেন, তার সহবতে বসবেন, আপনার ঈমানের নূর আল্লাহ পাক অন্তরের মধ্যে পয়দা করে দিবেন। জোর করেন আমিন। ওলি আল্লাহ যারা, তারা আপনাদেরকে এইভাবে ডাকবেন, রহমত লইবারে মাওলা তব দাঁড়িয়ে এসেছি, দয়া করে দাও রহমত দিলে জোনা পেতেছি। এইভাবে ডাকবেন নবীর সামনে। শোনেন, ও আদম রে, এই সময় মোর মাওলা গনি আসিয়া একে আসমানে রহমত দিতেছেন বরসাইয়া, ওর যে মিশির চৌকিদার বন্ট কহ মিলে তার, বাকি সব যায় ফেরেশতা লুটিয়া রে সোনা রহমত যায় ফাঁকি দিয়া। এই শিক্ষাটা দেবে যারা, তারাই হলো মুর্শিদ মোকাম্মেল, তারাই হলো আল্লাহর ওলি সকল। যাদের কাছে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনাকে রহমতের সময় ডাকে দেবে, আপনাকে ওয়াজিব কালাম শিক্ষা দিবে, আপনাকে বলবেন বাবা কোরআন তেলাওয়াত করো, সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো, বাবা মুরাকাবা মুশাহাদা করো, আল্লাহকে চেনার চেষ্টা করো, আল্লাহকে বোঝার চেষ্টা করো, আল্লাহকে দেখার চেষ্টা করো। বাবা দুনিয়াতে যে লোকটা আল্লাহকে বুঝলো না, চিনলো না, কাল কিয়ামতের ময়দানে এই লোকটা অন্ধ থাকবে।
এই জন্য ওলি আল্লাহর সহবত দরকার আছে না নাই? জরুরত দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার আছে না নাই? যেই লোকটা বলবে যে মা বাবার থুয়ে চলে আসো, খবরদার বুঝবেন সে কখনো হক হতে পারে না। বরং সে এটা বলবে, বাবা তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবাকে এই পথে পথিক করো যেই পথে গেলে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুরা আমার, আমার আলোচনা শেষ করে দিচ্ছি। মুহাম্মদ ইবনে হারুন চোখের পানি ছেড়েছে, কাঁদতেছে আর বলে, হুজুর এই অপরাধ হওয়ার কারণে আমি মায়ের খুনি হয়ে গেলাম। মায়ের খুনি হওয়ার কারণে প্রতি বছর আমি হজ করি, মক্কা যাই, মদিনায় যাই হুজুর। আর প্রতি বছর একজন আল্লাহর ওলি আসিয়া খবর দেয়, মুহাম্মদ ইবনে হারুন এবছর তোমার হজ আল্লাহ কবুল করে নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওরে হে মা বাবার কথা মতো যে জন চলে না, বলেন মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বলেন আল্লাহ নবীজির দয়া। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, দুই কথার সাথে মায়া বইলা যায় না, দুই কথার সাথে মায়া বইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বলেন আল্লাহ নবীজির দয়া। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার বলে, তোর মতো সন্তান দুনিয়ার বুকে আর একটা দেখি নাই, তোর মতো সন্তান পাপী দুনিয়ার বুকে দেখি নাই, তুই তো দুনিয়ার থেকে জাহান্নাম কামাই গেছিস। এই কথা বলে তিনি চলে গেলেন তিনার দরবারে। তিনার বন্ধু এসে বেরিয়ে গেলেন। রাতের বেলা আমার নবী স্বপ্ন দেখে ধমক দেয়, এ মালিক ইবনে দিনার, তোমারে কেউ কে জাহান্নামী বলতে বলছে? আল্লাহু আকবার বলেন। আমানে তোমারে কে জাহান্নামী বলতে বলছে? তোমারে কে ওই লোকটারে জাহান্নামী বলতে বলছে? ওর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছে, সে সুসংবাদ দিয়েছে। কি সুসংবাদ? ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ আমার ভুল হয়েছে। শোনো গো শোনো, শোনো গো শোনো, মুহাম্মদ ইবনে হারুন এই ছেলেটা মায়ের জন্য আজকে চল্লিশ দিন চল্লিশ বছর যাবত এত কান্নাকাটি করেছে, এত কপাল আমার মায়েরা তওবা করেছে, এত ইস্তিগফার করেছে, এতবার হজ করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলেটারে মাফ না করলো, তার মা তার কষ্ট সহ্য করতে না পারিয়া আল্লাহ দরবারে দরখাস্ত করেছে, রব্বুল আলামিন আল্লাহু আকবার। আল্লাহ, আমার সন্তান জাহান্নামী হয়ে যায়, আমার সন্তান দুনিয়াতে এত কষ্ট করবে, আমার সন্তানের হাত নাই, আমার সন্তান শুধু তোমার ডাকে, একটা মাত্র অপরাধ আমার সে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ গো, আমার সন্তান হুঁশে ছিল না, আমার সন্তানের কষ্ট আমি মা হইয়া সহ্য করতে পারি না গো আল্লাহ। আল্লাহ তুমি আমার সন্তানকে মাফ করে দাও, আমি মা হইয়া সন্তানকে মাফ করেছি। আল্লাহু আকবার বলেন। ও মালিক ইবনে দিনার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের দোয়া কবুল করেছে, তার মায়ের দোয়া কবুল করিয়া সন্তানকে মাফ করেছে। তুমি কেন তার জাহান্নামী বলে দিলা? জলদি করে যাও, জলদি করে যাও, তার কানে কানে সংবাদ দিয়া দাও, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদরে মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। এবার আবার সফর করিয়া যায়, করতে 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 মুহাম্মদ ইবনে হারুনের কাছে উপস্থিত। এবার বলতেছে, মুহাম্মদ রে, ও মুহাম্মদ ইবনে হারুন, তোমার জন্য একটু সুসংবাদ আছে। বলেন তো কি সুসংবাদ দিতে চান? বলে রে শুনো রে, আমি তোমার জাহান্নামী বলেছি, এটা আমার ভুল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের দোয়ার বরকতে, তোমার মায়ের আরজি শোনার কারণে তোমার মাফ করে দিয়েছে রে, তোমার মাফ করে দিয়েছে। তুমি এই মুহূর্তে তোমার মায়ের আসামি থেকে মা বাচ্চারা পেয়ে গেছো, আসামি থেকে কারখানা থেকে মুক্তি পেয়ে গেছো। আমার নবী স্বপ্নে বলেছে, জোরে বলে তুমি কি সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্র ওই লোকটা বলো আলহামদুলিল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ওখানেই মারা গেল। সুবহানাল্লাহ বলে। এটা হচ্ছে মা বাবা। খবরদার বাজা, খবরদার। আপনি যদি একশো বছর বেঁচে থাকেন, একশো এক আমার ভাইরা নিরানব্বই বছর পর্যন্ত, নিরানব্বই বছর তিন শত তেষট্টি দিন চৌষট্টি দিন আপনি মায়ের খেদমত করলেন, এমন একটা দিন এমন বেয়াদবি করলেন যেটা মায়ের মনে দাগ কেটে গেল। খবরদার, খবরদার, মা বাবা কারোর জন্য বদদোয়া করো না। কিন্তু যদি মা বাবার পক্ষ থেকে কোনো বদদোয়া কোন সন্তানের জন্য লেগে যায়, আল্লাহর ওলির কদমে যাও কিন্তু মাফ হবে। সাবধান, মা বাবার খেদমত লাগবে কি লাগবে না? মা বাবাকে খুশি করা লাগবে কি লাগবে না? মা বাবার খেদমত করে ওলি আল্লাহর পক্ষে থেকে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে আমাদের কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে নাজাত প্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের দলভুক্ত করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদের সকলকে আল্লাহ পাক কবুল করে। জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।